300 টাকা করে, 7 টাকা দাম, যেটা 6 টাকা হওয়া উচিত সেটা বলছো 15 টাকা। তোমার তো এটা কাটিয়ারের মাল, তাহলে তুমি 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 এটা 15 টাকা করে বেচছো কেন?
আপনি 9 টাকায় যদি কেনেন, তাই আপনার কথা 9 টাকায় কিনে আপনি
9 টাকায় কিনলে কত টাকা বেচছো?
হাতে নাতে যেমনটা তোমাকে বলছিলাম।
পার্সেন্ট করো তুমি, 100% প্রফিট করছো এখানে। বিজয়,
না না স্যার, আমি 300 টাকা পাল্লা কিনা।
এ বদনাম করে দেবে বাজারে। বাজারে শোনো, এরকম করলে বাজারে কাস্টমার আসবে
আচ্ছা
আর তোমাদের জন্যই বদনাম হচ্ছে।
ও বিজয়দা, 300 টাকা পাল্লা কিনা, 60 টাকা কিনা, তাহলে এইবার আমি বেচবো কত বলুন?
আবার 300 টাকা পাল্লা। কে বলেছে? কে বলেছে 200 টাকা পাল্লা? কালকে দেখে এসছি 200 টাকা, এখানে চার্জ আছে। এসব করো না।
না না,
এই এই ক্যাপসিকাম কত করে বেচছো?
12 টাকা সবে।
হ্যাঁ না ঠিক আছে, ওটা 100। চিচিঙ্গেও বেশি দাম।
200 টাকা পাল্লা
ঠিক আছে, চিচিঙ্গে নিয়ে আমি বলছি না, আমি বলছি করলা।
আপনার 60 টাকা কিলো, 60 টাকা,
হ্যাঁ 60 টাকা কিলো, ঠিক আছে এটা ঠিক আছে।
250 টাকা পাল্লা কেনা আছে।
আর শশা? শশা
और आप लोग का झूठ बोल दिया होगा, आप लोग तो नहीं झूठ।
आपको पैसा कौन दे देता है? वो स्लिप दिखाया है अपना, जिसको बिक्री किया है उसका, जो आपके पास है 65-70।
20 টাকা পোয়া তো এমনিই বেচে।
वो आपको आप लोग का देख के बोल दिया होगा।
नहीं, तो आप लोग भी अपना स्लिप रखिएगा, कल फिर आएंगे, आप लोग भी अपना स्लिप रखिएगा, वो लोग।
सुनिए, जिस दाम में खरीदते हैं वो दाम।
এই যে পেটের দাম বলছেন না, পেটেতে দাগি পচা থাকে ওর দাম আলাদা। আমরা যখন বাছাই মাল কিনি না, বাছাই মালের দাম আলাদা।
আরে ঠিক আছে, তার মানে 100% প্রফিট।
তা আমি 300 টাকা পাল্লা কিনেছি।
আরে তোমার সঙ্গে তো কালকে কোলে মার্কেটে দেখা হয়েছিল, তাহলে টমেটোটা কি দামে বেচছো? হ্যাঁ কেন কেন ওখানে 40 করে বিক্রি হচ্ছিল, তোমার সামনে ছিলাম আমরা। দেখো বাজে কথা বলবে না, তোমার সামনে দোকানদারের সাথে আমরা কথা বলছি, এখানে অনেক লোকজন আছে এসছিল, তুমি ছিলে আমার পাশে দাঁড়িয়ে, তাহলে তুমি এক কথা বলছো কেন? 70 টাকায় কেন বেচবে? দাদা শোনো, মিলিয়ে দেখো
তার এক শ্রেণীর বিক্রেতা তারা যে দামে প্রতিদিন মানুষকে এই নিত্য প্রয়োজনীয় সবজি বিক্রি করছেন, আদৌ সেই দামটা হওয়ার কথাই নয়।
টমেটো কত করে বেচছো? টমেটো বাজারে 40 টাকা, শোনো, টমেটো বাজারে 40 টাকা হোলসেল, 80 টাকা কি করে হবে?
মাঝখানে একটা বিরাট চক্র বা ফাটকাবাজির তত্ত্ব কাজ করছে এবং ঠিক এই জায়গাটা ধরতে কলকাতার বাজারে বাজারে গতকালের পর আজও ঘুরছে টাস্ক ফোর্স এবং যতদিন না পর্যন্ত এই ফাটকাবাজির যে ফাঁদ, এই ফাঁদ সম্পূর্ণ রিভিল করা হবে।
তোমরাই তো বদনাম করছো ব্যবসা, তোমরা বদনাম করছো, কেন করছো এইসব? লোক।